আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো, আমরা অনেকে উত্তর দিয়ে থাকি যে না ভাই, ওরকম ভালো নেই, মন ভালো নেই। আবার অনেকে বলে থাকি শরীর ভালো নেই। আবার অনেকে মানে ডিফারেন্ট ডিফারেন্ট উত্তর দিয়ে থাকি। আসলে কি উত্তর এভাবে দেওয়া উচিত? অনেকের এই অভিযোগ যে আমি তো ভালো নেই, আমি অসুস্থ, বিভিন্ন বিপদ আপদে আমি আক্রান্ত, তো আমি আলহামদুলিল্লাহ কেন বলবো এটা? আসলে আমি যদি আমার উপরে যারা রয়েছে, আমি যদি তাদের দিকে তাকাই, তাহলে আমি অবশ্য অনেক ভালো রয়েছি। আমার তো জ্বর, কিন্তু যে ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত, তো তার থেকে আল্লাহ তো আমাকে অনেক ভালো রেখেছেন। তো এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমি তো আলহামদুলিল্লাহ অবশ্যই বলতে পারি। একজন ইমানদার অবশ্যই সর্বপ্রথম সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, এবং কি আমরা সকাল বিকাল আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, এই দোয়াটা আমরা পড়তে পারি। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। মূলত আমাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, আমরা অবশ্যই সর্বপ্রথম আলহামদুলিল্লাহ এই শব্দটা দিয়ে শুরু করব।